কালীপুজো দীপাবলির আগে সাধারণ মানুষকে সঠিক বাজির বাজার সম্পর্কে ফের সচেতন করল সবুজ মঞ্চ। সংগঠনের পক্ষ থেকে কলকাতা প্রেস ক্লাবে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সংগঠনের সাধারণ সম্পাদক নবদত্ত সবুজ বাজির নামে যেসব বাজি বাজারে এসেছে তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। এবারে বাজির প্যাকেটের গায়ে কিউআর কোড সেটে দেওয়া হয়েছে। কেনার আগে যেটি স্ক্যান করলে বাজিটির গুণমান বিচার করে যে শংসাপত্র দেওয়া হয়েছে সেটি উঠে আসবে, তারপরেই বাজি কিনতে পারবেন। কিন্তু দেখা যাচ্ছে ওই কোড স্ক্যান করে অনেক ক্ষেত্রেই কোনো শংসাপত্র আসছে না, তবুও সেই সব বাজি বিক্রি হয়ে যাচ্ছে। বাজি শিল্পকে সাদা তকমা দেওয়া হয়েছে, যা কিনা দূষণ করে না এমন শিল্পকে দেওয়া যায়, অথচ সবুজ বাজিও 30% দূষণ করে বলে জানা গিয়েছে। এসব বিষয় নিয়ে তারা হাইকোর্টেরও দ্বারস্থ হয়েছে। বিচারপতি বিশ্বজিৎ বসুও বিষয়টি নিয়ে যথেষ্ট উদ্বেগ প্রকাশ করেছেন।
আমরা জনস্বার্থ যে মামলাটা করেছিলাম সেটার মূল কথা ছিল, আমাদের বিষয় ছিল এক নম্বর হচ্ছে যে বাজিকে কেন্দ্র করে যে দূষণ, সেই দূষণটাকে বন্ধ করে সামগ্রিকভাবে বাজির ক্ষেত্রে যে নির্দেশিকা, সমস্ত সুপ্রিম কোর্ট হাইকোর্টের যে নির্দেশিকা সেগুলোকে অমান্য করা হচ্ছে। বাজিকে কেন্দ্র করে সামগ্রিক যে দূষণ, প্রচুর পরিমাণে অসুস্থ মানুষের যে কষ্ট, জনঘনত্ব এত বেশি, সেই অবস্থায় দাঁড়িয়ে বাজিকে কেন্দ্র করে যে নিয়ন্ত্রণ এবং যে ধরনের নিয়ন্ত্রণের কথা বলা হয়েছে আদালতের কাছে ছিল, সেই নিয়ন্ত্রণগুলো কোনোটাই এখানে নেই, রাখা হচ্ছে না। অথচ বাজার চালু হয়ে গেল, উৎপাদন শুরু হয়ে গেল, উৎপাদন যে জিনিস বাজারে চলে এলো। এখন এইরকম একটা পরিস্থিতিতে অবৈধ বাজিতে ভর্তি হয়ে গেছে, ফলে এই ক্ষেত্রে রেগুলেশন মানা হয়নি। সেই জন্য আমরা মহামান্য আদালতের কাছে বিগত এই অর্ডারগুলোকে নিয়ে তার কাছে আমরা আবেদন করেছিলাম যে যদি এই পরিস্থিতি হয় তাহলে বাজি ব্যবহার থেকে বিরত রাখার নির্দেশ দেওয়া হবে।
আমরা মামলাটা করেছিলাম সবুজ মঞ্চের তরফ থেকে এবং ওনারা রেসপন্ডেন্ট ছিলেন, ওনারা কোনো উত্তরই দিতে পারেননি বিচারপতির কাছে, বিভিন্ন প্রশ্নের কাছে ওনারা পর্যুদস্ত হয়েছিলেন। কিন্তু হিডেন এজেন্ডা একটাই বোঝা যাচ্ছে যে যে করে হোক সবুজের তকমা লাগিয়ে বেআইনি বাজিগুলোকে আইনি করিয়ে বাজি বাজারটা আর বিক্রি বাট্টাটা যেন ভালো করে চলে, ব্যবসাটা যেন ভালো করে চলে, আইন চুলোয় যাক, এটা একদম পরিষ্কার হয়ে গেল। এবং 8:40-এ যখন আমরা অর্ডারটা পেলাম, সেটাতে দেখলাম 7 পাতার অর্ডার, সেখানে রন্ধ্রে রন্ধ্রে আছে যে ডাইরেকশন গুলো ছিল মামলার 2023-এ, সেগুলো তো মিরি এবং পেসোকে নিয়ে যেই ফলো আপ গুলো করার কথা ছিল সেগুলো তো একটাও মানা হয়নি।
তিনি কিন্তু অলমোস্ট ঘাড়ে ধরে সেইগুলো যাতে পালন করা হয় তার সব ডাইরেকশন দিয়েছেন। সাত পাতার অর্ডারটা ভালো করে দেখবেন।
তো এইটা নিয়ে আমরা সজাগ করতে চাই জনগণকে এবং প্রত্যেকটা এলাকায় আমাদের একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে লোকে ফোন করবে। যদি বেশি শব্দ দূষণ হয় আমরা পুলিশকে জানাবো। এবং আমরা যেটা বলতে চাই যে গ্রিন ক্র্যাকার্সের নামে যেটা চলছে, যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সবাইকে গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে এবং হোয়াইট ক্যাটাগরি চিহ্নিত করেছে। হোয়াইট ক্যাটাগরি মানে হচ্ছে নন পলিউটিং এলিমেন্ট, যেখানে পেট্রোলিয়াম এক্সপ্লোসিভের কোনো লাইসেন্স নেই, পেসোর লাইসেন্স ছাড়াই এই ইউনিটগুলো চলছে এবং এটা পলিউট করছে। কোনো বাজি ক্লাস্টার এখনো সেইভাবে তৈরি হয়নি, দুটো না তিনটে বাজি ক্লাস্টার হয়েছে, যেটা সাইন্টিফিক ওয়েতে বাজি ক্লাস্টার হওয়া উচিত ছিল, যেখানে জল দূষণ হবে না, বায়ু দূষণ হবে না, অকুপেশনাল হেলথ হ্যাজার্ডস হবে না, যারা মেয়েরা বা শিশুরা যারা বাজি শিল্পের সাথে যুক্ত তাদের যাতে কোনো রকম চর্মরোগ না হয়, যাতে তাদের টক্সিক যে জিনিসগুলো নিয়ে তারা ঘাটাঘাটি করে তারা যাতে অসুস্থ না হয়ে পড়ে, আশেপাশের যে ঘন বসতিপূর্ণ এলাকা যাতে না থাকে, একটা ফাঁকা জায়গায় যাতে ফ্যাক্টরি হয়, সেসব যে করার জন্য বাজি ক্লাস্টারের কথা বলেছিল সেসব কিছুই ফলপ্রসূ হয়নি।